তোমার দেশে এসেছি বলে মারবে নাকি? কি এমন ঘটলো? খাজা নাফেকে বারবার আক্রমণ করলো এবাদত। ঠিক কি এমন ঘটেছিল তখন? বরিশালের লঞ্চ ফুটো করে দিলেন অন্যদিকে পারভেজ ইমন। এই ছবিটি একবার ভালোভাবে স্পষ্টভাবে দেখুন, ঘটনার সূত্রপাত কিন্তু এখান থেকেই। বারবার এমনই বেয়াদবি করেই চলেছিলেন ইবাদত হোসেন। কিন্তু কেন খাজা নাফের সঙ্গে এমন ব্যবহার করতে দেখা গেল ইবাদত হোসেনকে, তাও একবার নয় বারবার। আজকের বিপিএল হাই ভোল্টেজ ম্যাচ, প্রথমবার শিরোপার হাতছানি চট্টগ্রাম কিংসের, অন্যদিকে টানা দ্বিতীয়বারের মতো শিরোপার জয়ের হাতছানি ছিল ফরচুন বরিশালও। শুরু থেকে অ্যাগ্রেসিভ অ্যাটাকিং ক্রিকেট খেলতে থাকেন খাজা নাফে এবং পারভেজ ইমন। এই দুই ব্যাটার রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন। পারভেজ ইমন এবং খাজা নাফে এমনভাবে বরিশাল বোলারদের পিটিয়েছিলেন, মাত্র 10 ওভারে দলীয় রান 100 পার হয়ে গিয়েছিল। এরপরে গ্ল্যান ক্র্যাব, কিন্তু ইনিংসের 12তম ওভারের চতুর্থ বলের ঘটনা, খাজা নাফেকে ক্যাচ দিয়ে সাজঘরে পাঠান ইবাদত হোসেন। এরপরে রিয়াকশনটা অন্যরকম ব্যতিক্রমীভাবে মোড় নিল ইবাদত হোসেনের। খাজা নাফের দিকে আবারও আক্রমণাত্মক তেড়ে গেলেন, গালমন্দ করতে দেখা যায়, যতটুকু স্পষ্ট খালি চোখে দেখে মনে হলো। কিন্তু খাজা নাফের সঙ্গে কি এমন শত্রুতা ইবাদত হোসেনের যে এমনভাবে বারবার বেয়াদবি করলেন? কিন্তু খাজা নাফে ছিল শান্তশিষ্ট, মুচকি হাসি দিলেন। তবে এরপর দুর্দান্ত ব্যাটিং করে চলেছিলেন পারভেজ ইমন। 50-র পরও থেমে থাকেননি, রীতিমতো চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব, ক্রমশ এগোচ্ছিলেন সেঞ্চুরির পথে।